समझ रहे हो? समझ रहे हो आप?
বাবা, উফ, কতদিন হয়ে গেল ঘরেতে নিরামিষ খেয়ে খেয়ে
अरे कहना क्या चाहते हो?
খেয়ে আমার শরীরটা গেল, পেটে হাত যা পড়ে গেল নিরামিষ খেয়ে খেয়ে গো। উফ, আজকে ভাবছি পাড়ায় পাড়ায় টহল দিতে হবে, কাদেরও যদি ভালো মন্দ পাওয়া যায় তো খাওয়াও হয়ে যাবে এইদিকে, আর এইদিকে আমার ঘরের খরচাটাও বেঁচে যাবে, পেটও ভর্তি হলো, মনেও শান্তি পেলাম। তাহলে চলো আজকে পাড়ায় পাড়ায় দেখি কাদের ঘরে কি রান্না হচ্ছে। যাদের ঘরে দেখবো ভালো মন্দ রান্না হচ্ছে তাদের ঘরে গিয়ে আজকে কবজি ডুবিয়ে খাবো। চলো চলো যা যাক।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আগে উঁকি মেরে দেখতে হবে কাদের উনুন ধরেছে, তবেই তো ভালো মন্দ খেতে পাবো। ও বাবা, এই তো দেখা যাচ্ছে যে ধোঁয়া উঠছে, তারপরে রান্না চেপে গেছে। চলো চলো যাওয়া যাক। হ্যাঁ গো, কেউ আছো নাকি গো?
হ্যাঁ, এই তো আমি আছি, রান্না বসিয়েছি কাকিমা। কেন, কি হয়েছে?
ও, রান্না বসে গেছে? এই যে এলাম একটু, এই বসতে পারবো এতে? তাই এই ব্যাগটাতে একটু বসি।
হ্যাঁ, বসে পড়ো।
উফ, বুড়ো মানুষ তো, আর বুড়ো মানুষ আর বলো না, কোমরের ব্যথা, বাতের ব্যথা,
কি হয়েছে, কিছু কি সমস্যা?
क्या सीन है, वाह क्या सीन है।
একেবারে শরীরকে আমার শেষ করে দিচ্ছে গো। একটু না বসে রান্না করতে পারছি না কিছু, বাড়িতে তো কেউ নেই, একা মানুষ, আর কি করব গো। তাই ভাবলাম দেখি তোমাদের সাথে একটু গল্প করি, একটু আমার সময়টাও কাটবে, ভালোও লাগবে। উহ, কি রান্না করছো বৌমা আজকে?
ওই তো চিচিঙের তরকারি আর ভাত। কিছু দেখাওনি?
আর ডাক্তার ডাক্তার তো আমাকে খেয়েই নিল, ইঞ্জেকশন ওষুধ ওষুধ খেয়ে খেয়ে শরীর হেল হয়ে গেল। একটু যে রান্না করব, রান্নাও তো করতে পারছি না, শরীরের যা অবস্থা,
अरे कहना क्या चाहते हो?
তাহলে
বাতের রোগে আমাকে শেষ করে দিল গো মা, শেষ করে দিল। রান্না
তাহলে আজকে আমাদের ঘরে খেয়ে যাবে? ওই যা ঘরে তো শাকসবজি ছিল সেই দিয়েই সব রান্না ফান্না হয়েছে।
ও মা গো, ভাবলাম ভালো মন্দ খাবো, ও বাবা, এখানে সেই শাক সবজি, ও বাবা দরকার নেই দরকার নেই। আবার বলছে চিচিঙে হবে, শাক সবজি হবে। দেখি জিজ্ঞাসা করি মাছ মাংস হয় নাকি, তাহলে দেখা যাবে খাবো কি খাবো না।
ये बड़ी अच्छी बात कही आप।
মা তাহলে আমি উচ্ছে ভাত আর চিচিঙ্গের তরকারি করবো, খেয়ে যাবে?
কি উচ্ছে? ও উচ্ছে ভাতে দিয়েছো, আর এখানে চিচিঙে হবে?
হুম। হুম।
কেন আজকে হচ্ছে যে মাছ মাংস কিছু খাবে না, একে দিয়ে ভাত খাবে?
আমি তো ঘরে একা আছি, আর আমার কাছে পয়সা কড়িও নেই এখন, আর কেই বা বাজার করতে যাবে, ঘরেতে তো আমি একা আছি। তাই জন্যে ঘরেতে যা উপকরণ ছিল সেই সব দিয়েই রান্না করেছি।
ও ও আচ্ছা, তাহলে তুমি কি একটা কাজ করো, তুমি তোমার মতো রান্না করো মা। আমি না হচ্ছে যে ঘরে না চাবি দিয়ে আসতে ভুলে গেছি জানো, তুমি তোমার মতো রান্না করে নাও, আমি একদিন বরঞ্চ অন্যদিন আসবো। আবার বাতের ব্যথা নিয়ে আবার পা নিয়ে যে যাব, আমি তো আর হেঁটে আসতেই পারবো না, এই তো আমার শরীরের এই অবস্থা গো। তাহলে তোমার মতো রান্না করো, আমি তাহলে উঠি এখন। হ্যাঁ, আমি বাড়িতে চাবি দিয়ে আসিনি, নাহলে তোমার হাতের রান্না খেয়ে যেতাম। আর একদিন অন্য সময় আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
অন্য সময় এসে তোমার হাতে রান্না খেয়ে যাব। এখন আমি উঠি।
ঠিক আছে, তুমি যাবে বলছো যেখানে আর জোর করবো না।
উফ, আচ্ছা মা, তুমি তোমার মতো রান্না করো গো, এই তো পা শরীর নিয়ে উঠতে পারিনি গো। ও আচ্ছা আসি। দুটো তিনটে বাড়ি টহল দিলাম, দেখলাম যে তাদেরও নিরামিষ হচ্ছে। যদি সেখানে খেতাম তো ও ভালো হতো, তাদের অন্য কিছু রান্না হচ্ছিল ভালো মন্দ। আর এখানে এসে দেখি না করলা সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আবার চিচিঙে, যেইগুলো আমি মুখেই করি না সেই রান্নাগুলো হচ্ছে। হায়রে কপাল, প্রথম ঘরটাতে তবু ঢুকে গেলে ভালো হতো, তাদের তবু মুগের ডাল হচ্ছিল, ঝিঙে পোস্ত হচ্ছিল, তবু ভালো করে একটু খাওয়া যেত রে। উফ, লোভে লোভ, লোভটা আমাকে শেষ করে দিল রে। ভেবেছিলাম অন্য জায়গায় গেলে তো মাছ মাংস খেতে পাবো। উফ, আমার কপাল দেখো কপাল, আমার কপালটাই খারাপ। ঘরে গিয়ে এবারে মুড়ি নুন জল খেয়ে, মুড়ি দিয়ে নুন জল ভিজিয়ে খেয়ে আমাকে শুতে হবে গো। আমার কপালটাই খারাপ, বেশি লোভ, ওই জন্য বলি বেশি কেন লোভ করলাম, বেশি লোভই ভালো নয় গো। আমার কপালটাই আজকে পুড়লো। যাই কি আর হবে, বাড়িতে মুড়িতে জল দিয়ে ভিজিয়ে খেয়ে আজকে দিনটা কাটাতে হবে। আবার কালকে আসবো, দেখবো কালকে কি রান্না হয়। আজকে নালে নিরামিষ হয়েছে, কালকে তো আর হবে না, কালকে তাহলে আসবো। আর যাই হোক, আজকের দিনটা যাই করে মুড়ি জল দিয়ে খেয়ে শুয়ে পড়বো। আজকের রাতটুকু কেটে যাক, কালকে আবার দেখা যাবে। চলো বাড়ির দিকে যাই এবারে টুকটুক করে।
আজকের দিনটা মনে হচ্ছে সব ভালো যাবে। আজকে দেখলাম একটা ঘরে বাজার করতে গেছে, নিশ্চয়ই বাজার করতে গেছে মানে নিশ্চয়ই তো ভালো মন্দ কিছু হবে। তাহলে চলো, আজকে পেটটা মনে হয় ভালোই ভর্তি হবে। আজকে জিভের লোলাটাও মিটবে, অনেকদিন ধরে জিভ লক লক করছিল ভালো মন্দ খাবো বলে। তাহলে চলো, বাজার থেকে চলে এসেছে আর দেখছি যে উনুনে ধোঁয়াও উঠে গেছে। উফ, দেখি আজকে যদি গায়ে হাত বুলি বুলি খেতে পারি নাকি, তাহলে তো দিনটা খুব ভালোই কাটে। চলো চলো যাওয়া যাক। ও বৌমা,
কি গো?
ওই যে দেখো না, শরীরটা তো ভালো নয়, তবুও ভাবলাম যে গিয়ে একটু দেখা করে আসি গো মা, একটু বসছি গো।
হ্যাঁ বসো।
ও ও বাবা, ওই জন্যই দেখলাম যে বাজার থেকে ঘরে এলো। ও মা গো,
হ্যাঁ ওই তো আমাদের ঘরে আজকে অনেকগুলো প্রতিবেশী আসবে, তাই জন্যই বাজার থেকে এইসব কিনে এনেছে।
ও গো মা গো, উফ, সমুদ্র ক্যাংড়া, ও গো মা গো, কতদিন খাইনি গো মা, কতদিন খাইনি গো। দাম কত করে নিয়েছে গো?
तरीका है भीख।
ওই তো সাতশো টাকা কিলো নিয়েছে।
কত দাম? ও বাবা, অনেকদিন খাইনি গো মা, কে আর খাবে, বয়স তো হয়েছে, বাড়িতে তো কেউ নেই। আহ, তোমাদের কত ভাগ্যি ভালো গো, সমুদ্র। ও বাবা, আবার মাংসও নিয়ে এসছে নাকি?
হ্যাঁ ওই তো আমাদের ঘরে প্রতিবেশী আর আসবে না, অনেকে আবার মানে সমুদ্র ক্যাংড়া খায় না, তাদের জন্য মাংস এক্সট্রা করে।
ও বাবা, আজকে তো দেখছি খুব ভালো মন্দ রান্না হচ্ছে গো। ও মা, আজকে তো বেশ তাহলে যা ভেবেছিলাম সেটাই সত্যি হলো গো। আর তাহলে তো বাজে মাংসও খেতে পারবো, সমুদ্র ক্যাংড়াও খেতে পারবো, কতদিন তো খাইনি। বাহ, আজকে ভুড়ি ভোজটা ভালোই।
তারা লোভে পড়ে বুড়ি, আজ দেখাচ্ছি মজা। সেদিনকে যেরকম ইয়ে হয়েছিল বলে চিচিঙ্গের তরকারি হয়ে গেছিল বলে পালিয়ে গেছিল, আজ এরকম মাংস ক্যাংড়া হয়েছে বলে অমনি লোভে পড়ে চলে এসছে। দাঁড়া দেখাচ্ছি মজা।
अच्छा, हमको सिखा रिया है।
এবার মজা দেখাতে হবে, না হলে সাহেস্তা হবে না।
বৌমা, তুমি একার হাতে কত আর কাজ করবে, এই তো সবজি বসিয়েছো, আবার মাংস কাটবে, মাংস রান্না করবে, মশলা বাটতে হবে। তাহলে মা চলো, আমি কি তোমার সমুদ্র ক্যাংড়া গুলো বেছে দেবো?
না, বাঁচতে হবে না, আমি একাই সবকিছু করে নেবো।
তাহলে মা এই ভালো করে বেশ জমিয়ে রান্না করো। সেবারে তো তুমি আমাকে কত করে বলেছিলে ভাত খাওয়ার জন্য, আর আমি তো ঘরে চাবি দিয়ে আসতে ভুলে গেছি বলে সেই জন্য ভাত খাইনি। আজকে মা দুটো বেশি করে চাল নিয়েছে তো?
মা সাড়া করছো নি কেন গো?
হ্যাঁ, তরকারি হয়েছিল বলে পালিয়ে গেছিলে, আজকে যা মাংস আর ক্যাংড়া হয়েছে অমনি লোভে পড়ে চলে এসছো। দাঁড়া বুড়ি, আমি তোকে দেখাচ্ছি মজা।
না না গো মা, আরে পাল্লাচ্ছি পাল্লাচ্ছি বাবা, দরকার নেই খাওয়ার, খাওয়ার দরকার নেই বাবা। না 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 না, ছেড়ে দাও ছেড়ে দাও বাবা, আর আর আর
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
লোভ করবো না বাবা, আর লোভ করবো না, ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
হুম, কিছু বলা হয় না বলে একদম রোজ রোজ লোকেদের ঘরেতে এরকম অত্যাচার করা, গিয়ে নিজে কষ্ট করে ই করে করতে পারিনি।
না আর আসবো না গো মা, না মা, ও বাবা মাফ করে দাও বাবা, পাল যাই বাবা, পাল যাই পাল যাই।
साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।